হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। আর ভালো আছি বিধায় আমরা পুরা ফ্যামিলির লোকজন আজকে আরব দেশের, আরব বিশ্বের যে একটা নামি দামি দেশ আছে ওমান, সেই ওমানের একটি পাহাড় পর্বত, এই যে দেখেন এখানে বিশাল বড় বড় পাহাড়, সেই পাহাড়ের মাঝে আবার ঝর্ণা, আর সেই ঝর্ণার পানির ভিতরে দেশীয় মাছ, যেটা মিষ্টি পানির মাছ বলা হয়। দেশে, আমাদের দেশে যে মিষ্টি পানির মাছগুলো আমরা খাই অনেক মজা করে, সেই মাছ কিন্তু এইসব দেশে পাওয়া যায় না। কিন্তু এই ঝর্ণার ভিতরে সেই মাছগুলো লুকায় থাকে, আর সেইগুলো কেউ ধরতে পারে না। তবে আমরা যেহেতু বাঙালি, আমরা তো সব জায়গায় এক্সপার্ট থাকবই। তারপরে আমরা কি করলাম, জাল তো আর আমাদের কাছে নাই, আমরা সমস্যা নেই, আমরা কি করলাম, আমাদের শুয়ে থাকার জন্য যে মশারি, হুম মশার মশারি, এই যে এটা হচ্ছে সেই মশারি, যে মশারিটি আমরা দেশে থেকে আনানো হয়েছিল এক হাজার টাকা খরচ করে। একটা কথা বলে না, শখের তোলা আশি তোলা নাকি কি একটা কথা বলে, যাই হোক। তো আমরা এক হাজার টাকার মশারি নষ্ট করে এইখানে মাছ মারার জন্য আসছি। তবে সবচেয়ে মেন কথা হচ্ছে, মাছ কি আমরা আদৌ পাইছি না পাই নাই? আমরা বাঙালি, আমরা পারবো না এমন কোনো কথাই হয় না। দেখেন এই যে আমাদের মাছ, এই যে এই যে দেখেন, বড় মাছও কিন্তু আমরা পাইছি, আবার ছোট মাছও অনেকগুলা পাইছি। এই যে আমাদের নেতা সোহেল রানা, এই যে আমাদের আম্মু, তারা মাছ কাটা নিয়ে বিজি আছে। আর এইখানে আচ্ছা এটা পরে দেখাই, এই যে পাথরের ভিতরে মানে রান্না বান্না করার জন্য আমরা সব উপকরণ যা আছে নিয়ে আসছি।
হ্যাঁ হাতে একটা তো এই পরে দাও।
এই যে ঠিক এই জায়গাটা, ঠিক এই জায়গাটায়, এই জায়গাটায় আমাদের রান্না বান্না হচ্ছে, এইখানে মাছ কাটা হচ্ছে।
আব্বু প্যান্ট পরো, প্লাজোটা পিনদো তুমি। ওই প্লাজো পিনদো, ভাইয়ারা রয়েছে সরম। ওই যে প্লাজো তোমার কাছে, ওই যে ওটা পরো।
তো এই যে দেখেন ওটা মামা যাচ্ছে।
ওই যে ওই যে বাইরে দেখো, বাইরে বাইরে
তো আমরা ওই জায়গায় এই পাথরের চিপায় আমার মানে আমি আমার ভাই ছোট যে নেতা বললাম, তার দায়িত্ব ছিল মাছ মারা, আর আমাদের আম্মুর দায়িত্ব ছিল মাছ রাখা, আর মামার দায়িত্ব ছিল মানে গোস যে আছে, আমরা গোস নিয়ে আসছিলাম, গরুর গোস, সেটাকে ভালোভাবে পাকানো। তো আমরা দেখতে পারতেছি গরুর গোস রান্না করতে গিয়ে আমাদের পাতিলটা কিন্তু একদম চেরাবেরা অবস্থা হয়ে গেছে। যাই হোক, আমরা শুধু পাতিল না, দেখেন এই যে মামার গেঞ্জি টেঞ্জি সব কিছু নষ্ট হয়ে গেছে। গোস কিভাবে পাকানো হইতেছে আমরা দেখি কি পর্যায়ে আছে।
ও গোস্ত দেখে মনে হইতেছে অনেক মজা হবে, কারণ মজা হবেই, কারণ মামার হাতের রান্নাটা অনেক এক্সিলেন্ট। সে ছোটবেলা থেকে এরকম অনেক জায়গায় ট্যুর করে থাকে, আর সেই ট্যুরের ভিতরে রান্নাবান্নার দায়িত্ব তার কাছেই চলে আসে, যার কারণে তার রান্নাবান্না একদম এক্সপার্ট। দেখেন আসলে এইরকম মনোবিরাম একটা পরিবেশে মানে ফ্যামিলির সকলে এসে রান্নাবান্না করে খাওয়া এবং কি এই আরব দেশে এসে মাছ মারা, এটা হচ্ছে একটা মানে একদম কি বলবো, মানে অন্যরকম একটা ফিলিংস, একদম দেশের মতো পরিবেশ।
দেখ তোর নরম হয়েছে নাকি? তুই দেখ নরম হয়েছে নাকি দেখে দেখ। এটা আরো পানি দেবো,
দেখেন এই যে এখানে আমাদের পিচ্ছি বোনটা ওই যে ওখানে সে নিজের বাড়ির মতো করে খেলাধুলা করছে। আর এই যে এখানে দুই টুকরা মাংস ওঠানো হয়েছে যে এটা নরম হয়েছে কিনা দেখার জন্য। তো আমার আবার সমস্যা দাঁতে, তারপরে একটু খায়া দেখি।
নরম নাহলে পানি দেবো আবার।
মাশাল্লাহ, কি বলবো, টেস্ট একদম সুপার। সুপারের উপরেও যদি কিছু থাকে
নরম হয়েছে
সেরকম টেস্ট। আমি তো গোস খাই নাই, হ্যাঁ এক টুকরা চলে।
না? তো পানি দিয়ে নরম করবো একটু, তোর নরম লাগে একটু নরম করবো।
হুম, তুমি খাওয়া দেখো না,
আমি বুঝি না গেলে যতটুকু নরম দরকার ততটুকু নরম করে দেবো।
আর একটু জাল দিলে ভালো হইব।
আচ্ছা তাহলে পানি দিয়ে একটু,
হুম, পানি কই?
তাহলে ঠিক আছে। তাই পানি দেবো না, এমনি অফ করে দিলে মাছ মাছ করে মাঝে সময় আছে না।
হ্যাঁ, গোস্ত অসাধারণ মজা হয়েছে। আমরা এই গোশগুলা খাবো দেখে এখন বাজে কয়টা? এখন প্রায়, আচ্ছা নিয়ে যাইতেছি এক মিনিট। এখন প্রায় তিনটা আড়াইটার কাছাকাছি বাজে। আমরা এখন পর্যন্ত কোনো খাবার দাবার খাই নাই। তো আমাদের এই পাথরের ভিতরে হাঁটাটা অনেক মুশকিল। আমাদের ছোট বোন, হ্যাঁ দাঁতে মাংস গেছে, তার জুতা এখানে রেখে গেছে। এখন সে জুতা জুতা করে কান্না করতেছে, তাকে আমি জুতাটা একটু দিয়ে আসি, কারণ জুতা ছাড়া হাঁটলে তার পায়ে আবার সমস্যা হতে পারে।
আসলে আমার যে ক্যামেরার লেন্স, এই লেন্সে এই যে এই পাহাড়গুলো কিন্তু একদম অতি ক্ষুদ্র বা নগণ্য ছোট দেখা যাচ্ছে, কিন্তু বাস্তবে এই পাহাড়গুলো যে কতটা বড় আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এই এক একটা পাহাড় ম্যাক্সিমাম তিরিশ তলা বিল্ডিংয়ের সমান সমান উঁচু। আমরা এই পাহাড়গুলোর একদম পদদেশে, মানে একদম নিচে আমরা কিন্তু এখানে আছি। এই পাহাড়ের নিচে আল্লাহর রহমত, মানে এই পাথরের পাহাড়ের ভিতরে পানি কোথা থেকে আসলো সেটা ভেবে আমরা কেউ পাই না যে আল্লাহ তাআলা কিসের ভিতর থেকে কি সৃষ্টি করে, সেটা আমাদের মতো সাধারণ মানুষের মানে ভাবার কোনো সিস্টেম নাই। কারণ আমরা ভেবে শেষই করতে পারবো না যে আল্লাহ কতটা মহান, কি সৃষ্টি করেছে আমাদের জন্যে। আমরা সেই আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি না। দেখেন এখানে এক জাতের ঘাস আছে যেটাকে একদম হুবহু পেঁয়াজ গাছের মতো দেখতে দেখা যাচ্ছে। আবার আমাদের দেশে যে একটা গাছ আছে বেন্না গাছ, সেই বেন্না গাছও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো এটা হচ্ছে খেজুর গাছ। এখানে আপনার বিভিন্ন গাছপালা দেখা যায় পাথরের ভিতরে। আবার দেখেন এই যে এখানে একটা এখানে একটা ঘর আমরা দেখতে পাচ্ছি। আসলে এটা কোনো মানুষ বসবাস করার মতো ঘর না। এখান থেকে পাহাড়ে যারা ঘুরতে আসে তাদের প্রতি নজরদারি করা হয়, তারা কোনো অশালীন আচরণ করে কিনা সেটা এখান থেকেই ক্যাপচার করা হয়। এখানে এই পার্কগুলো কিন্তু সিসি ক্যামেরা দ্বারা আবিষ্ট করা আছে, যাতে করে এই পাহাড়ে এসে মানুষ কোনো ব্যভিচার বা অন্য কোনো কিছু করতে না পারে। তো দেখেন মামা কিন্তু মানে গোস নিয়ে যাইতেছে ওই যে আমার আম্মুর জন্য, আমি আর খাবো না,
এটা নাও।
তাদেরকে দেওয়ার জন্য, চেক করানোর জন্য। আমার গোস খাইতে খুব মনে চায়, কিন্তু আসলে দাঁতের সমস্যা, দাঁতের সমস্যার কারণে আমি খেতে পারি না। তো সবচেয়ে মজার একটা বিষয় দেখাবো, আপনারা একটা জিনিস ফলো করেন, এগুলো হচ্ছে সব কিন্তু পাথর, এই যে পাথর। আর এই পাথরগুলোর ভিতরে যখন গাছ দেখতে পারি, দেখেন এই পাথরের ভিতরে গাছ, আল্লাহ যে কত মহান, এইগুলো দেখলে পারেই বোঝা যায়। এই পাথরের ভিতরে যেখানে এক চুল পরিমাণ মাটি নেই, সেখানে গাছ আসলো কিভাবে আর পানি আসলো কিভাবে। আর পানি তো দূরের কথা, পানির সাথে এই মাছগুলোই বা কিভাবে আসলো। তিনি হুয়াই ও আচ্ছা আচ্ছা। এখন আমার কাজ আর একটা এসে গেছে, সেটা হচ্ছে গোসটা। হুম,
তুই পারবি না, শক্ত আর পানি জাল দে।
ওরা কয় শক্ত?
আমার কাছে শক্ত কিন্তু ওরা নাই।
আচ্ছা আমার কাছে হয়েছে, সমস্যা নাই, এত কষ্ট করলো না তো।
কাছে কেমন লাগে? হ্যাঁ, ওই দেখ ধরে আসছিস না,
আরে কি হইলো
গামছা বুনে খেয়েছি না মানলে বুঝছি
রে, গামছা পরে দেখতেছি রে।
ও দে
এ আল্লাহ, গামছাটা শেষ।
লিবা দে, পারবে দেবে দে, করে ধরে আছে দে,
তো যাই হোক, আমরা ভিডিও করতে যা এই দেখেন গামছাটা পুড়ে গেল। মা, এখনো আগুন গামছা থেকে নিভাতে পারিনি। দেখেন নতুন গামছা, কিরে নতুন গামছাটা পুড়ে একদম শেষ হয়ে গেল। এরপরেও যদি আপনারা ভিডিওগুলো দেখার পরে লাইক লাইক কমেন্ট না করেন তাহলে আর কি করবো কন।
একটা ধরে গেছে না।
গামছাটা শেষ। এই যে মামার গেঞ্জি প্যান্ট এগুলো শেষ হয়ে গেছে, এগুলো আজকে ফেলে দিতে হবে। এই যে দেখেন পাহাড়ের এই যে গুহা, এ এগুলোই হচ্ছে গুহা। আমরা বই পুস্তকে যে পারি পড়ি যে পাথরের গুহায় বসবাস করত একসময় আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবাগণ, এই ধরনের পাথরের গুহায় কিন্তু তারা বসবাস করত। দেখেন এই যে একটা পাথরের গুহা, এই যে এখানে কিন্তু একটা মানুষ অনায়াসে থাকা যায়, মানে কিন্তু এইসব জায়গায় থাকার জন্য অনেক রিস্ক। দেখেন এই গুহার ভিতরে অনেক জঙ্গল আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো কথা হচ্ছে এই জঙ্গলগুলো এখানে আসলো কিভাবে? এই জঙ্গলগুলো একসময় যখন অতিরিক্ত বৃষ্টি হতো, ওই বৃষ্টির কারণে এই গুহার ভিতরে জঙ্গলগুলো ঢুকে যায়। ঢুকে যাওয়ার পরে সেটা কিন্তু আজও ওইভাবেই রয়ে গেছে। দেখুন পাথরে অনেকেই অনেক কিছু লেখে। তো এক ভাই মাশাআল্লাহ, এটাই কিন্তু লিখেছিল হয়তোবা। অনেক পুরনো লেখাগুলো উঠে গেছে, তারপরেও কিছুটা কিছুটা আছে। তো সবচেয়ে ভালো লাগছে দেখেন, আমাদের দেশে যখন মানে সমতল যেটা বলে, এই সমতলে যদি কোনো রাস্তাঘাট নাই, মানুষের চলার জন্য কোনো ব্যবস্থা নাই, কিন্তু এইসব দেশে এই পাহা পাহাড় কেটে কেটে খুব কষ্ট করে এখান দিয়ে রাস্তা বানানো হয়। অথচ একটা ব্রিজও কিন্তু এখান দিয়ে বানানো হচ্ছে ট্যুরিজম যারা ঘুরতে আসে তাদের উপকারের জন্য। তো <laughs> তো বন্ধুরা, আমরা নেক্সট পার্টে আপনাদেরকে আরও অনেক তথ্য দেব এই পার্কে কিভাবে ঘুরতে আসবেন এবং এখানে ঘুরতে আসলে কি কি আপনারা করতে পারবেন, কি কি করতে পারবেন না, সেই বিষয়ে আলাপ করব। এর আগে আমাদের মাছ কাটতে হবে, তো আমরা সেখানে চলে যাই আমাদের মাছ কাটার সেই জায়গাটায়। তারা মায় বেটা একা একা মাছ কাটতেছে, আমার উপরে অনেক রাগান্বিত হয়ে আছে। তো আমি মাছ কেটে তারপরে আপনাদেরকে আবারও আমাদের এই জায়গায় আমরা কি করব সেগুলো সম্পর্কে তথ্য দেব। চলুন দেখি তারা কি পরিমাণে মাছ কেটেছে। আর এখন থেকে আমারও মাছ কাটতে হবে, তো আমি মাছ কাটার নিয়েতেই এখানে চলে এসেছি। একদম মানে পাথরের ভিতর তারা নিজের বাড়ি মনে করে মাছ কাটতেছে। দেখেন, বটি দাও দিয়ে তারপরে কেসি দিয়ে মাছ কাটা হচ্ছে। আর আমাদের ছোট্ট কিউট বোন কিন্তু খেলাধুলায় নিয়ে ব্যস্ত আছে। এদিকে এই যে দেখেন মামা, যে আজকের মেন বাবুর্চি, সে হাঁড়ি পাতিল অনেক কিছু ভাত মাথায় করে নিয়ে আসতেছে। মানে আমাদের খাওয়ার আয়োজন অলরেডি হইতেছে। আর আমরা এই যে গাড়িটা ঠিক এই পয়েন্টে রেখেছি, এখানে আমরা গাড়ি খুলে রেখেছি প্রায় তিন চার ঘন্টা যাবত। কেউ একটা কিছু নেওয়ার মতো নাই এখানে। আসলে আমরা এমন একটা টাইম বাছাই করি যে আমরা এই পুরা পার্কটাকে আমাদের একটা বাড়ি বানাবো। এর জন্য এমন একটা টাইম বাছাই করি যে টাইমে লোকজন থাকে না। এখানে কি সুখ দেখেন, এখানে মাছ কাটতেছে, এইখানে পানি দিয়ে ধুইতেছে, আবার এইখানে রান্না চলতেছে, আবার এই যে এখানে চট বিছিয়ে রাখা হয়েছে, এখানে খাওয়া দাওয়া হবে। তো বন্ধুরা বিদায় নিচ্ছি, নেক্সট পার্টে আপনাদেরকে আরও অনেক তথ্য দেব। তো এরপরে আমরা আসতেছি আপনাদের সাথে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।